আপনি কি আপনার ইমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন? আজকের এই ভিডিওতে খুব সহজে আপনি নতুন করে আপনার ইমেল অ্যাকাউন্টের জন্য আবার পাসওয়ার্ড সেট করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আপনার ইমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যান তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে খুব সহজে আপনি আপনার ভুলে যাওয়া ইমেল অ্যাকাউন্টে পাসওয়ার্ড সেট করতে পারবেন। প্রথমে ফোন থেকে আপনার জিমেল অ্যাপসটি আপনি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পরে ডান সাইডে দেখেন আপনি যে ইমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছিলেন সেটা একটু লোগো দেখতে পাচ্ছেন, সেটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখান থেকে যে ইমেল অ্যাকাউন্টের আপনি পাসওয়ার্ডটা নতুন করে বা ভুলে গেছেন সেট করতে চাচ্ছেন সেটা আপনি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে দেখেন গুগল অ্যাকাউন্ট এখানে পেয়ে যাচ্ছেন, ওটার উপরে ট্যাপ করবেন। ওটার উপরে ট্যাপ করার পরে লোডিং নেবে, অবশ্যই আপনার ফোনে ইন্টারনেট কানেকশান থাকতে হবে। এরপরে একটু স্ক্রল করে দেখেন এখানে এই যে সিকিউরিটি অপশান আছে, এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে একটু স্ক্রল করে গেলে দেখেন নিচে পাসওয়ার্ড লেখা আছে, এই পাসওয়ার্ড লেখার উপরে ট্যাপ করবেন। পাসওয়ার্ড লেখার উপরে ট্যাপ করার সাথে সাথে এখানে দেখেন নতুন একটা ফেজ চলে আসবে। এখানে আপনার ফোনের যে লক আছে সেই লকটা আপনি সেটা খুলে নেবেন। এখানে আমার ফিঙ্গারপ্রিন্ট লক আছে, আমি ফিঙ্গারপ্রিন্ট লক দিই স্ক্রিন লক যেটা দেওয়া আছে সেটা দিয়ে অর্থাৎ আপনাকে ভেরিফাই করতে হবে যে আপনি কিনা। ভেরিফাই করার পরে আপনার সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম নিউ পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড দিয়ে দেবেন। দেওয়ার পরে চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ট্যাপ করলেই কিন্তু আপনার পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এখানে যেহেতু ব্লার হয়ে আছে, কারণ আমার সিকিউরিটির জন্য কিন্তু ব্লার হয়ে আছে। আপনারা এখানে সর্বনিম্ন 8 ডিজিটের পাসওয়ার্ড দিবেন। উপরে যে নিউ পাসওয়ার্ড যেটা দিবেন, কনফার্ম নিউ পাসওয়ার্ডও কিন্তু একই পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে কিন্তু চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ট্যাপ করলেই কিন্তু আপনাদের পাসওয়ার্ড সঠিকভাবে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এবং সেটি সবসময় মনে রাখবেন, আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। দেওয়ার সাথে সাথে কিন্তু দেখেন এরকম একটি অপশান চলে আসবে চেঞ্জ পাসওয়ার্ড। এই চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ট্যাপ করলেই কিন্তু আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। তো এভাবে আপনারা খুব সহজে আপনাদের ভুলে যাওয়া ইমেইলে কিন্তু নতুনভাবে পাসওয়ার্ড সেট করতে পারবেন এবং সেই পাসওয়ার্ডটা কিন্তু আপনি চাইলে যে কোনো একটি খাতায় নোট করে রাখতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি থেকে যদি মনে হয় নতুন কিছু শিখলেন অবশ্যই আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।